স্বাগত নিউজ আপডেটে, আপনাদের সাথে আছি আমি নাদিরা জাহান। বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বা কুইক রেন্টাল সংক্রান্ত আইনের দায় মুক্তির সিদ্ধান্ত অবৈধ বলে আদেশ দিয়েছে হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয়। এর আগে দুই সেপ্টেম্বর কুইক রেন্টাল সংক্রান্ত আইনের দায় মুক্তি ও ক্রয় সংক্রান্ত দুটি ধারা কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছিল আদালত। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বিদ্যুৎ সংকট দ্রুত সমাধানের লক্ষ্যে বেশ কয়েকটি ভাড়া ও দ্রুত ভাড়া ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেয়। এসব ভাড়া ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রকে বৈধতা দিতে দুই হাজার দশ সালে প্রণয়ন করা হয় বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন। শুরুতে দুই বছরের জন্য এই আইন করা হলেও পরে কয়েক দফায় সময় বাড়ানো হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম অলিয়েভের সাথে বৈঠক করেছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনের ফাঁকে তিনি আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম অলিয়েভের সাথে বৈঠক করেন। প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বাংলাদেশ সংবাদ সংস্থাকে জানিয়েছেন, বৈঠকে উভয় নেতা দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলন আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত হচ্ছে। এতে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এখন সেখানে রয়েছেন। আজ সন্ধ্যায় প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। সংস্কারের গতি ঠিক করে দেবে নির্বাচন কত দ্রুত হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জলবায়ু সম্মেলন উপলক্ষে আজারবাইজানের রাজধানী বাকুতে অবস্থান করা প্রধান উপদেষ্টা বুধবার বার্তা সংস্থা এএফপিকে কথা জানান। তিনি বলেন, স্বৈরশাসক শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ভোটের মাধ্যমে দেশে একটি নতুন সরকার নির্বাচিত করার আগে নানা সংস্কার দরকার। শান্তিতে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ জোর দিয়ে বলেন, তিনি দেশকে একটি গণতান্ত্রিক নির্বাচনের দিকে নিয়ে যাবেন। বলেন, সম্ভাব্য সাংবিধানিক সংস্কারের পাশাপাশি সরকার, জাতীয় সংসদ ও নির্বাচনী বিধিমালার কাঠামোর বিষয়ে দেশে দ্রুত ঐক্যমত্য দরকার। ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ যথাসম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত। বিএনপি ক্ষমতায় গেলে অভ্যুত্থানে আহত ও শহীদ সব পরিবারকে পুনর্বাসন করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন গণ অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে তিনি একথা বলেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ এ সময় উপস্থিত ছিলেন। আহতদের খোঁজ খবর নেয়ার পর গণমাধ্যমকে সালাউদ্দিন আহমেদ আরও জানান, আহতদের চিকিৎসা মোটামুটি হলেও আর্থিক সহযোগিতা তেমন পাননি।
তাদের পরিস্থিতি এখনও ভালো না। বিএনপির পক্ষ থেকে আহতদের মধ্যে পাঁচ লাখ টাকা বিতরণ করা হয়েছে। এক প্রশ্নের জবাবে তিনি জানতে চান, ফ্যাসিবাদী শক্তি কিভাবে মুক্ত বাতাসে ঘুরে বেড়ায়, আবার রাজনীতি করতে চায়।
তারা অনেকেই বলেছেন যে তাদেরকে প্রতিশ্রুত এক লক্ষ টাকা করে দেওয়ার কথা, সেটা এখনো পান নাই। আমরা অনুরোধ করছি সরকারের কাছে, যারা এটার দায়িত্ব নিয়েছেন তারা যেন আর্থিক সহায়তা খুব দ্রুত পৌঁছে দেন। এমন কিছু ইনজুরি আছে শরীরে যে এখানে সুস্থ চিকিৎসা বাংলাদেশে হয়তো এত উন্নত চিকিৎসা সম্ভব নয়, তাদের প্রত্যেককে বিদেশে প্রেরণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের দাবি পূরণ সরকার বদ্ধপরিকর বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার। সকালে সাভারে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে কর্মকর্তাদের সাথে মতবিনিময় অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। উপদেষ্টা জানান, সরকারের পক্ষ থেকে ভুল ত্রুটি হয়েছে বলেই চিকিৎসাধীন আহতদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে, তবে যে কোনো মূল্যে তাদের দাবি পূরণ করা হবে। ফরিদা আক্তার বলেন, নানা আমলাতান্ত্রিক জটিলতায় আহতদের অনেকেই এখনও ক্ষতিপূরণ পাননি, সেটির দ্রুত ব্যবস্থা করা হচ্ছে। তিনি বলেন, জুলাই আগস্ট বিপ্লবের আহতদের পুনর্বাসনের বিষয়ে সরকার আন্তরিকভাবে সচেষ্ট। গাজীপুরের শ্রীপুরে বেতন না দেয়া ও কারখানা বন্ধের প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন এইচডিএফ অ্যাপারেলসের শ্রমিকরা। সকালে শ্রীপুরের আবদার গ্রামের জৈনা বাজার এলাকায় জৈনা বাজার কাউ কাউরাইদা আঞ্চলিক সড়ক অবরোধ করে তারা। এতে সড়কের দুপাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়, বিপাকে পড়েন সাধারণ মানুষ। শ্রমিকরা জানান, গত অক্টোবর ও চলতি মাসের বেতন না দিয়ে কারখানা বন্ধ করে পালিয়েছে কর্তৃপক্ষ। সকালে কর্মস্থলে এসে মূল ফটকে কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা নোটিশ দেখে সড়ক অবরোধ করেছেন তারা। কারখানা কর্তৃপক্ষের কাউকে পাওয়া যায়নি। চট্টগ্রামের পাহাড়তলী হাজি ক্যাম্প এলাকায় একটি গোডাউন থেকে ত্রিশ টন সরকারি চাল ও গম জব্দ করা হয়েছে। গতরাতে পাহাড়তলী মের্সাস খাজা ভান্ডার চালের গোডাউনে অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী। তাদের সহায়তা করে সেনাবাহিনীর সদস্যরা। এসব চাল ও গম সরকারি বিভিন্ন সংস্থা থেকে কেনা হয়েছে বলে দাবি করেছেন মের্সাস এন মোহাম্মদ ট্রেডার্সের মালিক শাহাবুদ্দিন। তবে গোয়েন্দা সংস্থা জানিয়েছে, চাল ও গম কেনা বৈধ, তবে এই চাল ও গম খোলা বাজারে বিক্রি না করে ওই প্রতিষ্ঠানের অন্য বস্তায় বাজারে বিক্রি করছে, যা আইনগত নয়। পর এরপরে পাহাড়তলী থানা পুলিশের পাহারায় গোডাউনটি তালাবদ্ধ করা হয়।
বরগুনায় প্রবাসীর বাড়িতে ডাকাতির সময় চিনে ফেলায় এক নারীকে হত্যা করেছে দুর্বৃত্তরা। বুধবার রাত দশটার দিকে এ ঘটনা ঘটে। নিহত নারীর নাম মোহাম্মদ ফাতেমা। তিনি বরগুনার বামনা উপজেলার ডৌয়াতলা ইউনিয়নের উত্তর কাকড়িচিড়া গ্রামের জমাদ্দার বাড়ির খোরশেদ জমাদ্দারের স্ত্রী। বৃহস্পতিবার সকালে বিষয়টি নিশ্চিত করেন বামনা থানার অফিসার ইনচার্জ হারুন রশিদ। স্থানীয়রা জানায়, খোরশেদ জমাদ্দার ও তার স্ত্রী রাতে বাসায় ঘুমাচ্ছিলেন। এ সময় দরজা ভেঙে ঘরে ঢুকে ডাকাতির সময় ফাতেমাকে হত্যা করে দুর্বৃত্তরা। এ ব্যাপারে এলাকাবাসীর ধারণা, ডাকাতির সময় চিনে ফেলায় তাকে হত্যা করা হয়েছে। নিহতের দুই সন্তান দীর্ঘদিন ধরে সৌদি আরবে থাকেন।
ফুফু মানে এই যে মারা গেছে তার যে স্বামী, সে আগে থেকে একটু অসুস্থ ছিল, যার কারণে ওই তার দেখাশোনা যা কিছু করার জন্য আমার ফুফুই সব কিছু করতো।
সব কিছু নেওয়ার পর হয়তো মনে হয় চেনছে, এই জন্য হ্যাঁ গলায় রশি লাগাই আর কি মেরে ফেলেছে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ফ্লোরিডা অঙ্গরাজ্যের কংগ্রেস সদস্য ম্যাট গেটসকে অ্যাটর্নি জেনারেল পদের জন্য মনোনীত করার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে বলেছেন, ম্যাট অস্ত্রধারী সরকারের অবসান ঘটাবেন, দেশের সীমান্ত রক্ষা সহ অপরাধী সংগঠনগুলোকে নিশ্চিহ্ন করবেন। আশা প্রকাশ করেন, আমেরিকানদের মধ্যে বিচার বিভাগের প্রতি আস্থা ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনবেন ম্যাট। এদিকে ট্রাম্প প্রশাসনে জাতীয় গোয়েন্দা পরিচালক হতে যাচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত তুলসী গ্যাবার্ড। সিনেটরদের ভোটে জয়ী হলে তারা নিজ নিজ পদে নিয়োগ পাবেন। এছাড়াও তার পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মার্কো রুবিওকে বেছে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কো ফ্লোরিডা অঙ্গরাজ্যের সিনেটর। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসে বৈঠক হয়। হোয়াইট হাউসের মুখপাত্র জানান, ট্রাম্প ও বাইডেনের মধ্যে দুই ঘণ্টা ব্যাপী বৈঠক হয়েছে। এতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা ও অভ্যন্তরীণ নীতি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। ইউক্রেন যুদ্ধ নিয়েও কথা হয়েছে দুজনের। এ সময় ট্রাম্প দ্রুত রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দেন। ট্রাম্প গত সপ্তাহে প্রেসিডেন্ট নির্বাচনে জেতার পর তাদের মধ্যে এটিই ছিল প্রথম বৈঠক। এতে উভয়ই আগামী জানুয়ারিতে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে প্রতিশ্রুতি দেন। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আরও সাতচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, বৃহস্পতিবার সকালে জাবালিয়া শরণার্থী শিবিরে চালানো হামলায় সাতজন মারা গেছে। এতে উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে তেতাল্লিশ হাজার সাতশো ছাড়িয়ে গেছে। এদিকে লেবাননে হিজবুল্লাহ যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে অন্তত ছয় ইসরায়েলি সেনা নিহত হয়েছে। বুধবার ইসরায়েলি সামরিক বাহিনীর বরাতে তথ্য জানায় আন্তর্জাতিক গণমাধ্যম। গত সেপ্টেম্বর থেকে লেবাননে হিজবুল্লাহর উপর আক্রমণ বৃদ্ধির পর থেকে এ পর্যন্ত একশো ইসরায়েলি সেনা নিহত হয়েছে।
এই ছিল নিউজ আপডেটে। তিনটায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।